তাদের বয়স হয়তো তেরো চোদ্দ, তবে তাদের গেম প্লে পুরাই এক্সট্রিম লেভেলে। তারা এমন কিছু রেকর্ড করছে যে এই রেকর্ডগুলো বড় বড় তাবর তাবর প্রো স্পোর্টস প্লেয়াররাও করতে পারে না, কেননা তাদের আইকিউ, মুভমেন্ট স্পিড এবং গেম সেন্স এতটা খতরনাক, এনিমি বুঝে ওঠার আগে এনিমির স্কোয়াডকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার ক্ষমতা তারা রাখে। তাদেরকে বর্তমান সময় বাংলাদেশের রাশার কিং বললেও বিন্দু পরিমাণ ভুল হইবে না, কেননা চলমান প্রতিটা টুর্নামেন্টে তারা রাজত্ব করতেছে। তো বুঝতে পারছো আজকে ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে যাইতেছে। আজকে ভিডিওতে বাংলাদেশের সেরা পাঁচজন ইয়ং স্পোর্টস রাশারকে দেখাবো, যাদের মুভমেন্ট স্পিড এবং আইকিউ এতটা খতরনাক, তার জন্য one versus three, one versus four তাদের কাছে বা হাতের খেল। তো কথা না বলে ভিডিওর মেইন টপিকে চলে যাওয়া যাক। নাম্বার ফাইভ ডেঞ্জারাস রাশারটা হচ্ছে রেফলেক্স ইউনাইটেডের আর F X Tasin X. F F W S এর নকআউট স্টেজ থেকে শুরু করে প্রতিটা রাউন্ডই কিন্তু রাজত্ব করছে কিন্তু এই তাসিন এক্স। তাছাড়া কিন্তু গ্র্যান্ড ফাইনালে কিন্তু সেরা পারফরমেন্স ছিল কিন্তু এই তাসিন এক্স এর। বয়স মাত্র ষোলো বছর চার মাস, এই বয়সেই না বাংলাদেশের সেরা রাশারের তকমাটা নিয়ে নিয়েছে কিন্তু এই তাসিন এক্স। তার গেম সেন্স এতটা খতরনাক, তার জন্য কিন্তু রেফলেক্স ইউনাইটেড বর্তমান সময় চলমান প্রতিটা টুর্নামেন্টে কিন্তু সেরা পারফরমেন্স করতে পারে। তাছাড়া তাসিন এক্স বয়স মাত্র ষোলো বছর চার মাস, চেহারাটা দেখতে ভোলা ভালা হলো না, এর গেম প্লে না পুরাই আগুন, এর গেম সেন্স এতটা খতরনাক, one versus two, one versus three এই তাসিন এক্স এর কাছে কোনো ব্যাপারই না।
সঙ্গে টিম রেড হক্স ক্লোজে গিয়েছেন নেজাদ নক করার চেষ্টা, ব্লেড তিনি করেছেন knock, Tasin with a perfect shot, টাকলা নিজে গ্রেনেডে ব্লেডকে নক করেছেন, পেছন থেকে এন্ট্রি হবে তাসিনের, তিনি করবেন নক, অ্যানাদার শট, ব্লেড তাকে তো পুরো তবে কামড়ে ধরেছে তাসিন।